আমার কপালে কি এরকম বিছানায় মুতা একটা জামাই জুটলো?
হে আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফানি ভিডিওর নতুন আরেকটি এপিসোডে সবাইকে জানাই স্বাগতম। তো চলো আজকের ভিডিওগুলো এনজয় করি। এ ভাই, এটা ঢোল নয়, তোর দাদার মাথা। বুঝলাম না, এইরকম বুদ্ধি থাকতে মানুষ অত টাকা নষ্ট করে বাথরুমে শাওয়ার লাগায় কিসের জন্য? চল ভাই বাই, পরের জন্মে দেখা হবে। গাইজ, ছেলে হয়ে যাদের রান্না করতে হয় তারা এটা শিখে রাখো। দাদু মনে হয় ভুল করে দাদির জুতা আর প্লাজোটা পরে আসছে। বন্ধুর কপাল খুলে গেছে। তো বন্ধু, কোন ব্র্যান্ডের ঘড়ি ছিল এটা? ওকে, তো ভাই অনেক পরিশ্রম করে চুরিটা করছে, এখন দেখার পালা বস্তার মধ্যে আছেটা কি। আমার ফ্রি ফায়ার খেলা বন্ধুর অবস্থা।
এমন ভাবে ঘুষি মারবি মনে করবি তোর এক।
আসলে বন্ধু তার এক্সের প্রতি দুর্বল ছিল।
बात तो सही है।
গাইজ, এখন আমরা দেখব ক্রিকেট খেলার হালাল review।
Out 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 out. মনে তো হয় না লাগছে যে। রিভিউ নিয়াম, রিভিউ, হালাল রিভিউ। ব্যাটসম্যানের দিকে আসো। দেখো আমরা সবাই মুসলমান, দুনিয়ার তো সবাই থাকতাম না। বেড়ো লাগলে কয়ে দাও, তোমার চেহারার তো মাশাল্লাহ নবীজি সুন্নত আছে, দাঁড়িয়েও আছে। তুমি যদি আউট হয়ে তাও তে কয়ে দেও।
কনফার্ম জান্নাতি।
Guys, copyright free background music কিভাবে বানাতে হয় নিজের চোখেই দেখুন।
আমি কোনো আকাশের তারা না, আমার সামনে এত ভালো সাজিস না, আমি কিন্তু বোকা না। আমাকে ধোকা দিয়ে তুই বড় কোনো তীর মেরে দেস নাই, তোর আগেও অনেক ছিল, তোর পরে অনেক হবে।
এতদিন শুনে আসছি মানুষ নাকি বাঁশ খায়, আজকে নিজের চোখেই দেখলাম।
কাকা, আমার হাতে যে কচি বাঁশটা দেখতে পাচ্ছেন, এই বাঁশটাকে মাখায় দেওয়া যাবে আমাদেরকে?
যাবে ইনশাল্লাহ, যাবে।
এই খাওয়া যাবে কাকা? আচ্ছা, আমার একটু মাখায় দেন তো, এই বাঁশটা কেমন হয়?
আর হাঁটার স্টাইল দেখে মনে হচ্ছে প্যান্টে হাগু করছে। কট খাইছেন তো কি হয়েছে চাচা, আপনি জিতছেন। আয়া হলেও দেখতে অনেক সুন্দর আছে। আচ্ছা, চাচাদের প্রেম এমন ভাবেই শুরু হয় নাকি? ক্যাপশন দিছে ভালোবাসা বয়স মানে না, তার সত্যি প্রমাণ। তো দেখি। হ্যাঁ বেটা, এটা নানি নয় তো দাদি হইবে। বউয়ের ভয়ে চাচাদের এই অবস্থা, অথচ চাচারা একসঙ্গে হলে বলতো আমার বউ আমার চোখের দিকে দেখলেই ভয় পায়।
अच्छा बात नहीं है।
বাইকটা দিয়ে এটা এক্সচেঞ্জ করতে একবারও ভাবলো না, এটা ভ্যান না BMW।
আমার কপালে কি এরকম বিছানায় মুতা একটা জামাই জুটলো? এটা কি কোনো মেয়ে মেনে নিবে বলেন? আমি ভাই ওর সংসার করব না, আমার যেদিকে দুই চোখ যায় আমি সেদিকে চলে যাব।
এই জন্য আপনি ব্যাগ গুটিয়ে চলে যেতে চাচ্ছেন?
হ্যাঁ।
এই প্রথম দেখতেছি বিছানায় মোতার জন্য পুরো একটা সংসার ভেঙে যাচ্ছে। গাইস, এখন আমরা দেখব জামাই যখন শাশুড়িকে জড়িয়ে ধরে, এটা কি প্ল্যান করে ধরে নাকি ভুল বোঝাবুঝি হয়েছে, চলুন দেখে নিই।
আসলে এই যে আপনি আপনার শাশুড়িকে জড়িয়ে ধরলেন কেন, একটু বিস্তারিতটা বলেন।
ভাই, আমার বউ 15 দিন আগে ওর বাপের বাড়িতে বেড়াইতেছে। ও আজকে আমি ওরে নিয়ে আনতে যাবো। তো আমি বললাম যে তুমি কি করতেছো? বলতেছে সকালে রান্না বান্না করে খায়া বসে আছি। তো আমি বললাম যে আজকে তুমি কি পিনছো? কই খয়েরি কালার শাড়ি পিনছি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমি আসলাম, আইসা দেখি যে খাটের মধ্যে শুয়ে রয়েছে। তো খয়েরি কালার শাড়ি পিনতো, আমি আর ডাইনে বামে থাকাই না, আমি মনে করছি এটা আমার বউই।
যারা আপনার জন্য টাকাগুলি পাঠিয়েছে তাদের জন্য কিছু বলার আছে?
বলা আছে, দোয়া করাম। তারা মা বাপ যারা আমার টেহা দিছে তারা মা বাপ আল্লাহ সুস্থ হোক, জাহান্নামা পাঠায় দেখ, জাহান্নামা পাঠায় দেখ।
দেখেন খালায় কামটা করলো কি, খালায় যখন অতিরিক্ত খুশি হয়ে ভুলভাল দেওয়া পড়ে।
আইডি কার্ডে কি হয়েছে? আইডি কার্ডের মাঝে আমার মা চেয়ে আমি 1 বছরের ছোট। আইডি কার্ডের মধ্যে লেখা।
ওকে গাইস, তো চাচায় মায়ের চেয়ে 1 বছরের ছোট, যদিও বিষয়টা অনেক হাস্যকর। তো এই ভিডিও দেখার পর এক ভাই কমেন্ট করছেন, আমার দাদার বয়স 74 বছর, আমার চাচার বয়স দিছে 84 বছর, আবার বয়স্ক ভাতাও পায়। বন্ধু টানা 2 বছর রিলেশন করার পর যখন জানতে পারে ওইটা ফেক আইডি।
সত্যি বলতে আমার কেন জানি এখনো মনে হচ্ছে তুমি ছেলে।
আরে দূর ভাই, ধরা খাই গেলাম। এরাই কেউ ধরতে পারে নাই ভাই, শুধু তুই প্রথম রে ভাই, আজ পর্যন্ত কেউ ধরতে পারছে না।
তুমি বড় হয়ে কেমন মেয়ে বিয়ে করতে চাও?
মুই মোর আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে করবো আর বাইরে করবো।
কেন তুমি আত্মীয় স্বজনের ভিতর কেন করবা, বাইরে কেন করবা না?
মোর মা বিয়ে হচ্ছে মোর বাহিরে, মোর দাদা বিয়ে হচ্ছে মোর দাদি রে, মোর নানাই বিয়ে হচ্ছে নানি রে, আর মুই মোর বউ রে, আবার জিজ্ঞেস নিরাস কি?
আসলেই তো সবাই আত্মীয় স্বজনদের মধ্যেই বিয়ে করছে।
না না, আপনার জন্ম কত সালে?
2016 সালে।
2016।
তার মানে নানার বয়স 9 বছর। ও মা, এত কে হিসাবে ভুল হলো নাকি?
তুমি ঘরে কাকে বেশি ভয় পাও?
আমি কাউকেই ভয় পাই না, তবে আমার আব্বু ভয় পায়।
কাকে?
আমার আম্মুকে।
ওই আসলেই ঠিকই কইছে, ওই যেটা দেখছে ওইটাই বলছে।
একটা বিষয় খেয়াল করছেন, লোকটা ব্রিজের উপর দিয়ে হাঁটতাছে, সে চাইলে কিন্তু আকাশের উপর দিয়ে হাঁটতে পারতো, কিন্তু হাঁটে নাই, কারণ এটাই তার পারিবারিক শিক্ষা।
হ ভাই, চাইলে আমিও আপনার ভিডিওতে লাইক দিতে পারতাম, কিন্তু দেই নাই। কেন জানেন? কারণ আমার আম্মায় না করছে। আর আমার মনে হয় এইটাই পারিবারিক শিক্ষা, তাই না গাইস?
বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারদের নাম জানো?
জি।
তো ক্রিকেট প্লেয়ারদের নাম বলো তো।
ওকে, তো ছোট ভাই এখন আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমের প্লেয়ারদের নামগুলো বলে শোনাবে।
রোনালদো, মেরি, জনি সিং।
বেশ সালে,
ভাই আজকে তো নিশ্চিত পেট খারাপ হবে।
গাইস, সুপার গ্লু টুডের মাঝে লাগাই কিরকম অনুভূতি ধরে লাগাই ট্রাই করি। হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনি সুপার গ্লুটা লাগান, তারপর আমরা আপনার অনুভূতিটা শুনবো। তো ভাই এখন আপনার অনুভূতিটা একটু বলেন, আমরা শুনি। কি হলো ভাই, বলেন শুনি একটু। আর ভাই বলেন না, শুনি, বলেন একটু বলেন। বন্ধুর যখন জবে প্রথম দিন, লে বন্ধুর অবস্থা।
বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারের নাম জানো?
জি।
তো ছোট ভাই এখন আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমের প্লেয়ারগুলোর নাম শোনাবে।
বলো।
Ronaldo, Messi, Neymar, Shakib Khan.
দুই পাগল এক জায়গায় হলে যা হয়।
না না, আপনি ফুটবল কোন দল সাপোর্ট করেন?
গাইস, নানা কোন দল সাপোর্ট করে সেইটা বলবে, আর সেই দলের প্লেয়ারগুলোর নামও বলবে। তো চলো শুনি।
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। আর্জেন্টিনার দুইটা প্লেয়ারের নাম বলেন।
Messi, Donald Trump.
Donald Trump. হ্যাঁ, না না পাস। দাদা ভাই বাথরুম করার আগে পানি খরচ করেন না বাথরুম করার পরে?
বলেন। বাথরুম করার আগে পানি।
ওকে, তো বাথরুম করার আগে পানি, তার মানে বাথরুম করার আগে পানি শেষ করলে পরে।
সবাই বলে শরীর কমাইছো কিভাবে, আমার ইনবক্সে সবাই মেসেজ করে। আমি বলি ভাই, মন থেকে একবার কাউরে ভালোবাসা দেহ, দেখবা শরীর কিভাবে ভাঙে, তেরো পাইবা না।
ওকে, তো যাদের স্বাস্থ্য অনেক বেশি এবং কমাবেন, তো এই ভাইয়ের টেকনিকটা অবশ্যই ফলো করবেন। বেশি বেশি করে রিলেশন করবেন আর ছ্যাঁকা খাইতেই থাকবেন, ছ্যাঁকা খাইতেই থাকবেন। তার মানে এই ফ্যান চালাতে গেলে প্রতিবার একটা করে চেয়ার ভাঙতে হবে। তো গাইজ, এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও।